আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগা থেকে ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে ওয়াশরুম, ওয়াশরুমের বেসিংটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। এটা হয়েছে আমার ম্যাডামের। এই ওয়াশরুমটা প্রতিদিন পরিষ্কার করা হয় না, একদিন পরে পরে আর কি পরিষ্কার করা হয়। যেহেতু বাচ্চারা এই ওয়াশরুম ব্যবহার করে না, বাচ্চাদের জন্য আলাদা ওয়াশরুম আছে। এটা হয়েছে আমার ম্যাডাম আর তার হাজব্যান্ডের, সেই জন্য আর কি একদিন পরে পরে আর কি পরিষ্কার করা হয়। তো ওয়াশরুমের যে ফ্লোর সেটা আমি পরিষ্কার করব, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না, বাস বেসিংটাই আর কি শেয়ার করব। তো ভুলবশত ক্যামেরাটা আমার উল্টো করে ধরা হয়েছে, যে কারণে আর কি ভিডিওটা অত সুন্দর হয়নি, স্পষ্টভাবে দেখা যায়নি। তো যাই হোক, তো আমি এখানে শ্যাম্পু দিয়ে তারপরে ধুয়ে নিচ্ছিলাম, কারণ ওয়াশরুম পরিষ্কার করার যে সাবান, সেই সাবানটা এখানে শেষ হয়ে গিয়েছিল। যেহেতু তাড়াহুড়ার কারণে পরিষ্কার করে নিচ্ছিলাম, বাসায় অনেক মেহমান আছে, তো ওয়াশরুম পরিষ্কার করে রান্না করব, সে কারণে আর কি এখান থেকে শ্যাম্পু একটু নিয়ে তারপরে বেসিংটা আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে বেসিং, বেসিংয়ের সাথে যে টাইলসগুলো লাগানো, এই টাইলসগুলো মনে হচ্ছে আমার কাছে ভালো না। ভালো না বলতে এটাই বোঝাচ্ছে যে বেসিংয়ের উপরে যে সাবানের বোতলগুলো রাখা হয় বা শ্যাম্পুর বোতলগুলো, সেগুলো থেকেই যে দাগ পড়ে যায়, তো সেটা তো দাগ আর কখনোই ওঠে না। অনেকবারই চেষ্টা করেছি অনেক কিছু দিয়ে আর কি ডলে ওঠানোর, কিন্তু ওঠে না, একেবারে দাগ পড়ে আছে। তো একটা আপুর ভিডিও চলছিল, তো সে কারণে ফোনটা আর কি ওই সাবানের ডিব্বার উপরে রেখেছিলাম, তো পানি পড়ে ভিজে গিয়েছিল, তো কোনো সমস্যা হয়নি। তো এই যে অনেক বেশি দাগ পড়ে আছে, এই যে দেখাই যাচ্ছে যে বোতলগুলো রাখা হয়েছে, তো নিচে সুন্দর আছে, বোতলের নিচের দিকটা টাইলসটা সুন্দর আছে, আর চারোদিকে এরকম হলুদ দাগ পড়ে গেছে। তো যাই হোক, তো অনেক বেশি আর কি সাবান শ্যাম্পু অনেক বেশি লাগে তাদের, কেন যে এত কিছু লাগে আসলে জানি না। গোসল করতে শুধু সাবান লাগে, আর দেখা যায় শ্যাম্পু লাগে, আর মুখে যদি আলাদা করে আপনার সাবান ব্যবহার করা হয় সেটা লাগে, কিন্তু এখানে অনেক অনেক অনেকগুলো আছে। যাই হোক, আমার ম্যাডাম যে চুলে আপনার তেল ব্যবহার করে সেটাও সে ওয়াশরুমে রাখে, সেটা কখনোই রুমে রাখে না। আর চুলে তো অনেক আইটেমের জিনিসই সে দেয়, তবে মাশাআল্লাহ আমার ম্যাডামের চুলগুলো কিন্তু অনেক লম্বা আর অনেক বেশি ঘন। তো কি আর বলবো, এই যে আমি আবার ওয়াশরুমটা পরিষ্কার করে বেসিংটা তারপরে আবার জায়গাটা জায়গায় সুন্দর করে রেখে দিচ্ছি।
আজকে কোনো রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, প্রতিদিন রান্না দেখাতে ভালো লাগে না আমার কাছে। আর যেহেতু আমি প্রতিদিনই দেখা যায় যে মুরগি রান্না করি, সে কারণে আজকে আর কোনো রান্নাবান্না ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। আজকে অফ ক্যামেরায় আর কি রান্না করে নিয়েছি। তো বেসিংটা পরিষ্কার করে তারপরে চলে যাব বাহিরে। তো এই যে দেখতে পাচ্ছেন কত কিছু যে থাকে, সেই হিসাবে আরবিয়ান হিসাবে কমই আছে, তবে অনেক বাসাতে দেখেছি আমি আরও অনেক কিছু থাকে, অনেক কিছু থাকে। যাই হোক, আপনাদের সাথে একেবারে সুন্দর করে আর কি শেয়ার করতে পারিনি। ওই যে বললাম যে ভুলবশত ফোনটা আমার ধরাটা আর কি উল্টো হয়ে গিয়েছিল। তারপর আপনাদের সাথে শেয়ার করি আজকে আমার ম্যাডামের যে হাজব্যান্ড তার ফ্যামিলির কিছু একটা কথা। সেটা হলো যে আমি অনেক দিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে আমার কফিল কুয়েত থেকে অনেকগুলো শুকনা বাজার এনেছিল বাসার জন্য আর তার সমন্দির জন্য। কিন্তু সমন্দির যে বাজার সেখানে পাঁচটা দুধের বড় বড় ডিব্বা ছিল আর মসুরের ডাল ছিল, হয়তো অনেকেই দেখেছেন। কিন্তু এটা ছিল একটা কার্টনের মধ্যে, আর তিনটা দুধের মানে ফাঁকি দুধের যে ডিব্বা সেটা ছিল একটা আলাদা কার্টনের মধ্যে, আর ডাল আর দুটো ডিব্বা ছিল আলাদা একটা ব্যাগের মধ্যে। তো আমার কফিলের যে শালা সে থাকে বাহরাইন, সে বাহরাইনে আর কি, তার বাহরাইন তার বাসী, সে বাহরাইনের নাগরিক আর কি। তো এখানে আমার কফিলের যে ভাইয়ের ছেলে সে আবার দাম্মামে থাকে, তো তার কাছে আর কি পাঠানো হয়েছে যে তুই দাম্মাম নিয়ে যাবি, তারপর ওখান থেকে তার সম্বন্ধে এসে তারপরে নিয়ে যাবে। সে কারণে তো আমাকে সন্ধ্যার পরে বলা হয়েছিল যে আমি যেন তার গাড়িতে আর কি এই বাজারগুলো, শুকনো বাজারগুলো উঠিয়ে দেই। তো আমি সে বাজারগুলো, শুকনো বাজারগুলো দু থেকে তিনবার উঠিয়েছি। তখন এই তিনটা যে দুধের ডিব্বা আর মসুরের ডাল সেটা আমি যখন রাখতে গিয়েছি তখন দেখি যে গাড়ির দরজা লাগিয়ে তালা মেরে রেখেছে। তখন আমি ওখানে গাড়ির সামনে আর কি রেখে এসেছি। তবে সেই এরিয়াটা ছিল আমার কফিলের ভাইয়ের, যেহেতু তাদের দুই ভাইয়ের বাড়ি পাশাপাশি। তখন সে আবার করেছে গাড়ি নিয়ে চলে গিয়েছে, আর তখনই আমার কফিলের যে ভাইয়ের বউ ও সে বাচ্চা নিয়ে বাহিরে এসেছে, আর তখন সে কার্টুনটা দেখে সে ভিতরে নিয়ে গেছে। তার পরের দিন বিকালবেলা যখন তার আমার ম্যাডামের ভাই আর কি মাল সাবানাগুলো হাতে পেয়েছে, হাতে পাওয়ার পরে সে ফোন দিয়ে বলছে যে তিন ডিব্বা দুধের ফাঁকি দুধ আর কি ডিব্বা আর মসুরের ডাল পাইনি। তখন আমাকে জিজ্ঞেস করাতে আমি বলেছিলাম যে এরকম এরকম। তারপর আমাকে বলা হয়েছিল যে তুই গিয়ে জিজ্ঞেস কর ওই বাসাতে। তো আমি ওই বাসাতে গিয়ে আগে প্রথমেই আমার ম্যাডামের জালের কাছে জিজ্ঞেস করেছিলাম। তো সে বলেছে হ্যাঁ হ্যাঁ বাহিরে ছিল, তো আমি বাহির থেকে এনেছি, আমি ভেবেছি যে আমাদের গাড়িতে ছিল, তো সেখানে নামিয়ে রেখেছে।
তো সে কিন্তু আমার কাছে স্বীকার করেছে। তারপরও আমি আবার গিয়ে তাদের কাজের মেয়েকে জিজ্ঞেস করেছি, সেও স্বীকার গিয়েছে। তারপর আমি এসে ম্যাডামকে বলেছি, তারপরে ম্যাডাম বলছে যে ঠিক আছে। তারপরে ম্যাডাম ফোন দিয়েছে, তারপরে তার জালে বলেছে যে আমার হাজব্যান্ড আসুক, মানে তার ভাসুরে আসলে, আমার ম্যাডামের ভাসুরে আসলে তার থেকে জিজ্ঞেস করে তারপরে দিয়ে দেবে। কিন্তু দুই তিন দিন হয়ে গেছে সেটা আর দেয়নি, আর ওই বিষয়ে কোনো কথাও বলেনি। এখান থেকে ম্যাডাম আমার সাথে প্যান প্যান প্রত্যেকটা মুহূর্ত করেছে যে তুই কেন ওখানে রেখেছিস, গাড়ি বন্ধ করে দিয়েছিল, তুই নিয়ে আসতি। তারপরে দুই থেকে তিন দিন পরে আমার কফিল আমার সাথে অনেক মানে চিল্লাপাল্লা করেছে যে তুই আমি কেন ওখানে রেখেছি। তো আমি বলছি ওটা তো আপনারই ফ্যামিলির, আপনার ভাই, তো সে নিয়েছে, সে দিয়ে দিবে। বলতেছে যে না দিতেছে না, আর বারবার কেন চাইতে হবে। তখন অনেক বেশি রাগ হয়ে সে গিয়ে তারপরে সেটা আর কি তার ভাইয়ের বউর থেকে চেয়ে তারপরে এনেছে। আর আমি দুই তিনবারে গিয়ে বলেছি, প্রথম বলেছে যে আমার হাজব্যান্ডের সাথে কথা বলে তারপর আমি দিয়ে দিব যে আমাদের কিনা। তারপরের বার আবার যখন আমি গিয়েছি তখন বলেছে যে তার মেজো ছেলে আর সেজো ছেলের কাছ থেকে জিজ্ঞেস করে তারপরে দিবে। তখন আমি বলেছিলাম যে তাদের কাছে জিজ্ঞেস করার কি প্রয়োজন, এটা তো আপনাদের না, আর আপনাদের গাড়িতে থাকলে তো আপনার হাজব্যান্ড আপনার কাছে বলতোই যে আমাদের গাড়িতে আছে বা নামানোর কথা, কিন্তু এটা তো আমার কফিলের তার শালার সমন্দির, আপনি কেন রাখবেন? তখন আর কোনো কথা বলেনি, ওই কথাই বলেছে। তারপরে আমি এসে আমার কফিলকে বলেছি যে সে সোজাভাবে বলতেছে না যে সে দিবে, কিন্তু তার ভাইয়ে নাকি বলছে তার ভাইয়ের বউর কাছে যে এই ডিব্বা মানে এই মালসাবানা নাকি তাদের। তো কত বড় হারামির হারামি চিন্তা করেন, যদি অন্য জায়গায় হতো তাহলে সেটা কোনো ব্যাপার ছিল না, বা অন্য কারো হলে যে রাস্তায় পড়েছিল তখন নিয়েছে, কিন্তু নিজের আত্মীয় স্বজনের মধ্যে এরকম আচার ব্যবহার, এরকম কথাবার্তা, মানে শুধু শুধু তাদের জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে আমি কেন রেখেছি। তবে আমি তো রেখেছি যে তার ভাই, তার ভাইয়ের জায়গা, দুই বাড়ি একসাথে, কোনো সমস্যা হবে না, সেজন্য আমি রেখেছি। কিন্তু তারা সেই জিনিসটা নিয়ে এতটা কাহিনী করেছে। এই দেশের কিছু কিছু ফ্যামিলি আছে এতটাই নিকৃষ্ট, মানে এতটাই ছোট মন মানসিকতা, এক একটা দুধের ডিব্বা কুয়েতি টাকার এক রিয়াল করে, এক দিনার। তো এক দিনারে সৌদি আরবে রয়েছে তেরো থেকে চোদ্দো রিয়াল এক দিনার। তাহলে চোদ্দো থেকে তিন তিন ডিব্বা দুধের দাম হয়েছে প্রায় ধরেন চল্লিশ টাকা, এই দেশে চল্লিশ রিয়াল, আর ডাল হয়তো পাঁচ ছয় টাকা হবে, পাঁচ ছয় রিয়াল। তাহলে পঞ্চাশ ষাট টাকার জিনিসের জন্য যে কি কাহিনীরা করছে যা কল্পনার বাহিরে, তো কি বলবো, তাদের জন্য আমার অনেক বেশি কথা শুনতে হয়েছে। তো এই হারামিদের মানে আমি যে কথা শুনেছি, আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি যে আল্লাহ পঞ্চাশ ষাট টাকার জন্য এরকম একটা আচার ব্যবহার, মানে মুখের ফে বলে নাই যে না দিব না, কিন্তু আমাকে তিন চারবার করে ওই বাসাতে যেতে হয়েছে। তারপরে এখানে ম্যাডাম আমাকে অনেক কথা শুনিয়েছে, তারপর তার হাজব্যান্ড অনেক কথা শুনিয়েছে। পরে চিন্তা করেন আমার কফিল গিয়ে বল বলছে যে এখন দিবে দিবি, আমি এখন পাঠাইমু বাহারেন। তারপরে আলা দিয়ে পঞ্চাশ ষাট রিয়াল সেটাই সহ্য হয় না, তার লোভ হয়ে সামলাইতে পারে না। তাহলে বোঝেন ওদের মন মানসিকতা কতটা ছোট। তা ওরা কাজের মানুষের না ভালো একটা খাবার দেয়, না ভালো একটা পোশাক দেয়, না ভালো একটা কিছু দেয়। এতটাই নিকৃষ্ট, এতটাই চোর, মানে চোরের উপর দিয়ে বাটপারি, চোরের উপর দিয়েও বাটপারি করে। আমি তো একেবারেই অবাক, যা আমি কখনোই দেখিনি এই ফ্যামিলিতে, প্রথম দেখলাম। ওদের চোখের সামনে দিয়ে যদি হাতিও হাইটা যায় সেটা ওদের চোখে পড়ে না, আর পিছন দিয়ে মশা হাইটা গেলে সেটা খপ করে ধরে ধরে ওরা। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম। ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।